আপনি হয়তো জানবেন, চারিদিকে এখন শুধু চলছে প্রেসিডেন্ট ট্রাম্পের Tariff war নিয়ে কথা। লম্বা একটা লিস্ট বের করে নব্বইটা মতো দেশের ওপরে রেসিপ্রোকাল Tariff লাগিয়ে দিয়েছেন, যার ফলে গ্লোবালি বিভিন্ন দেশের স্টক মার্কেট ক্র্যাশ করা শুরু করেছে। চীন, ইউরোপ, জাপান, কানাডা কোনো দেশই বাদ যায়নি। সেখানে ভারতের ওপরে এফেক্টটা দেখা যাচ্ছে তুলনামূলকভাবে একটু কম। চীনও জবাবে চৌত্রিশ পার্সেন্ট Tariff ইম্পোজ করতে চলেছে ইউএস এর ওপরে, যার জবাবে ট্রাম্প আবার বলেছেন চীন যদি এটা করে তাহলে তিনি চীনের ওপরে আরো পঞ্চাশ পার্সেন্ট Tariff ইম্পোজ করে দেবেন। কানাডা আর পুরো ইউরোপিয়ান ইউনিয়নও চেষ্টা করছে ট্রাম্পের এই ট্যারিফের এগেনস্টে লড়ার। সো বুঝতেই পারছেন, গ্লোবালি একটা Tariff war সাথে ট্রেড ওয়ারও শুরু হতে চলেছে। এক্সপার্টসদের মতে গ্লোবালি আবার একটা রিসেশন আসতে চলেছে, কারণ এই Tariff ওয়ারের কারণে গ্লোবাল ট্রেডের ওপর এফেক্ট পড়বে, জিনিসপত্রের দাম অনেকটা বেড়ে যাবে, মানুষ বেশি খরচ করতে চাইবে না, আর কারেন্সি ভ্যালুও কমে যাওয়ার কারণে মানুষের জমানো পুঁজির ভ্যালু অনেকটা কমে যাবে, আর যারা স্টক মার্কেটে টাকা লাগিয়ে রাখে তাদেরও টাকা ডুবে যেতে পারে। কিন্তু ভারতের ক্ষেত্রে বলা হচ্ছে ভারত কোভিডের মতন করেই এই ট্যারিফের সিচুয়েশনটাকে ইউটিলাইজ করে আপদামে আফসারের মতন করে ইভেনচুয়ালি উইনার হিসেবে বেরিয়ে আসবে। ওয়েল, কারণগুলো কি? সবার প্রথমেই হলো ভারত আর ইউএস এর মধ্যে অলরেডি একটা ট্রেড ডিলের কথা চলছে। ডিলটা হয়ে গেলে ভারতকে অনেকটা বলতে গেলে এই ট্যারিফের ব্যাপার নিয়ে আর ভাবতে হবে না, যেটার ব্যাপারে ভারতের কমার্স মিনিস্টার পীযূষ গোয়েল আর বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর আগেই ইঙ্গিত করে দিয়েছেন। দ্বিতীয়ত, এই Tariff ওয়ারের কারণেই ভারতের একটা অপরচুনিটি আসবে ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোকে চীন বা অন্যান্য দেশ থেকে ভারতে আনার, কারণ একে অপরকে Tariff লাগাতে গিয়ে চীন আর আমেরিকা নিজেদের মার্কেটে বিভিন্ন প্রোডাক্টের দাম বাড়িয়ে ফেলবে, তাতে কনজিউমার প্লাস কোম্পানি দুদিকেই ক্ষতি হবে। এমন সিচুয়েশনে কোম্পানিগুলো অবশ্যই চেষ্টা করবে যে দেশের সাথে Tariff বা ট্রেড নিয়ে কোনো সমস্যা হচ্ছে না সে দেশে শিফট করার, আর সেটাই হচ্ছে। অ্যাপেল হলো যার একটা বড় এক্সাম্পল। এর ফলে ভারতের ম্যানুফ্যাকচারিং এর মতন একটা ইম্পর্টেন্ট সেক্টর থেকে এমনভাবে লাভ হতে পারে যে যেটা উল্টে ভারতকে আরো তাড়াতাড়ি গ্রো করতে হেল্প করবে। যে কারণেই ইউএসকে ভারত সেরকমভাবে কোনো জবাব দিচ্ছে না এই Tariff রিলেটেড ব্যাপারে।